ভারতের জার্সিতে 2010 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলা সৌরভ নেত্রভালকার 2024 t20 বিশ্বকাপে মার্কিন যুক্তরাষ্ট্রের জয়ের নায়ক। সুপার ওভারে 19 রানের টার্গেট দিয়ে তারা পাকিস্তানকে দিল 5 রানের লজ্জার পরাজয়। যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক জয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ভারতীয় বংশোদ্ভূত বোলার সৌরভ নেত্রভালকারের। বাঁহাতি এই পেসার সুপার ওভারে পাকিস্তানকে আটকে রেখেছিলেন। এর আগে ম্যাচেও দুর্দান্ত বল করেছিলেন তিনি। সৌরভ নেত্রভালকার বর্তমানে আমেরিকার জাতীয় দলের প্রতিনিধি হলেও তিনি মুম্বাইয়ের ক্রিকেটার। তার ক্রিকেট ক্যারিয়ারের সূচনা ভারতেই। তবে এই নেত্রভালকার পেশাদার ক্রিকেটার হওয়ার পাশাপাশি যে একজন ইঞ্জিনিয়ার, তা হয়তো ইতোমধ্যেই সবাই জেনে গেছেন। পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত খেলা এই মারাঠি পেসার বর্তমানে ওরাকলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন। তার লিঙ্কডইন প্রোফাইল অনুযায়ী সৌরভ নরেশ নেত্রভালকার ওরাকলের টেকনিক্যাল স্টাফের প্রিন্সিপাল সদস্য। এবার জানা গেল বিশ্বকাপ খেলতে অফিস থেকে 17 জুন পর্যন্ত ছুটি নিয়েছেন তিনি। তবে এতেই বেঁধে যেতে পারে বিপত্তি, কারণ গ্রুপ পর্যায়ের শেষ পর্যন্তই সেই ছুটির মেয়াদ। তবে প্রথম ম্যাচে কানাডার বিরুদ্ধে 190 রানের বেশি তাড়া করে জেতার পরে পাকিস্তানকে সুপার ওভারে হারিয়েছে আমেরিকা। এই আবহে পরবর্তী রাউন্ডে অর্থাৎ সুপার এইটে ওঠার সম্ভাবনা বেশ উজ্জ্বল যুক্তরাষ্ট্রের জন্য। আর তাই হয়তো 17 তারিখ পর্যন্ত নেওয়া ছুটির মেয়াদ বাড়াতে হতে পারে নেত্রভালকারকে। এজন্য মধুর সমস্যায় পড়েছেন বাঁহাতি এই পেসার। মুম্বাইতে জন্ম নেওয়া নেত্রভালকার 2010 সালের অনূর্ধ্ব বিশ্বকাপে ভারতের হয়েও খেলেছিলেন। 2010 সালের সেই আসরের কোয়ার্টার ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে হৃদয় বিদারক হারও সহ্য করেছিলেন তিনি। সেদিনও প্রতিপক্ষ শিবিরে ছিলেন বাবর আজম। সেই ম্যাচে সৌরভের সতীর্থ ছিলেন KL Rahul, Mayank Agarwal, Jaydev উনাদকাটরা। 14 বছর পর তার নতুন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে সুপার ওভার বল করার দায়িত্ব পান তিনি। আর তাতেই তিনি লিখে ফেলেন ইতিহাস। নেত্রভালকার একসময় মুম্বাইয়ের হয়েও খেলেছিলেন ভারতের ঘরোয়া ক্রিকেটে। বয়সভিত্তিক পর্যায়ে দারুণ পারফরমেন্স করা সৌরভকে একবার বিসিসিআই পুরস্কারও করেছিল জুনিয়র ক্রিকেটার অব the ইয়ারে। তবে ভারতে পর্যাপ্ত সুযোগ না পাওয়ায় চলে যান মার্কিন মুলুকে। সেখানে 2018 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রিকেট দলে সুযোগ পেয়েছিলেন তিনি। এরপর থেকেই সেই দলের সদস্য। আমেরিকার হয়ে 29টি আন্তর্জাতিক t20 match খেলেছেন এবং তাতে নিয়েছেন 29টি উইকেট। আর পাকিস্তানের বিরুদ্ধে দলকে সুপার জয় এনে দিয়ে রীতিমতো ক্রিকেট বিশ্বে নজর কাড়লেন এই pacer. Abu Talha, on field.